হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে ফ্রিতে হাজার হাজার টাকা মোবাইল রিচার্জ নেওয়া যায়। এটা অনেকেই জানেন, অনেকেই পেয়ে যান, আবার অনেকে টাকাটা পান না। তো আমি আজকে আপনাদের সাথে একটি ট্রাস্টেড একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যে অ্যাপসের মাধ্যমে আপনি জাস্ট শুধুমাত্র অ্যাকাউন্ট করেই আপনি ফ্রিতে কথা বলতে পারবেন এবং ফ্রি মোবাইল রিচার্জগুলো নিতে পারবেন। এটা বিদেশি একটি অ্যান্ড্রয়েড অ্যাপস। তো এই অ্যাপসটির জন্য প্রথমে আপনাকে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে ওপেন করবেন। তো দেখুন, আমি জাস্ট ডাউনলোড করে রাখছি। তো এখন সরাসরি আমি রেজিস্টার থেকে শুরু করে এ টু জেড তথ্য দেখাবো। এই অ্যাপ সম্পর্কে শুধু জানেন যে ফ্রিতে কথা বলা যায়, কিন্তু আপনারা জানেন না যে কীভাবে টপ আপ নিতে হয় এবং কীভাবে কয়েন ট্রান্সফার করতে হয়, এই বিষয়টা কেউ জানেন না। তো আমি আপনাদের এই বিষয়গুলো দেখিয়ে দেবো। তো এখান থেকে যদি আপনাকে অ্যাকাউন্ট না থাকে তো প্রথমে রেজিস্টার করবেন। এখানে নিচে দেখুন রেজিস্টার লেখা আছে, রেজিস্টারে ক্লিক করে রেজিস্টার করে নেবেন। আমি লাইটটা একটু বাড়িয়ে দিই। এখান থেকে রেজিস্টারে ক্লিক দিয়ে আপনি যদি বাংলাদেশের হয়ে থাকেন তো অবশ্যই বাংলাদেশটা এখানে সিলেক্ট করে নেবেন। দেখুন এই যে বাংলাদেশ, বাংলাদেশটা সিলেক্ট করার পরে এখান থেকে আপনি কাজটা করবেন। তা কীভাবে আনলিমিটেড অ্যাকাউন্ট করবেন এবং টপ আপ নেবেন সেই বিষয়টাও দেখিয়ে দিব। তো জাস্ট আমি একটি অ্যাকাউন্ট নাম্বার লিখলাম, লেখার পরে এখান থেকে রেজিস্টার করব। রেজিস্টার করার যে দেখুন এখন আমার ভেরিফিকেশন একটি কোড সেন্ড হবে আমার মোবাইলে, সেই কোডটি নিয়ে আমি এখানে কাজটা করতে পারবো। তো এখানে কোডটা আসতে একটু সময় লাগবে। এই যে আমার কোডটি চলে আসছে অলরেডি, সরি আমার এখনও কোডটা আসে নাই। এখানে কোডটি চলে আসবে, সেই কোডটি দিয়ে আমরা এখানে কাজ করতে পারবো। তা খুব সহজে এখানে কাজগুলো করা যায়। তো একটু ধৈর্য ধরে দেখুন, এখানে জাস্ট এই আটত্রিশ সেকেন্ড সাঁইত্রিশ সেকেন্ড এর ভিতরে কোডটি চলে আসবে। দেখুন আমার এখানে কোডটি মিস হয়েছে। যদি কোনো কারণে কোডটি না আসে তাহলে আপনারা যেটা করবেন, এই যে ভয়েস কোড এখানে ক্লিক দিবেন। ভয়েস কোডে ক্লিক দিলে এখানে একটি ফোন আসবে, সেই কোডটি এখানে বসিয়ে দিতে পারবেন। ঠিক আছে, এখানে যে যে নাম্বার দিবেন সেই নাম্বারে একটি ফোন যাবে, সেই ফোনটি শুনে শুনে আপনি এখানে কোডটি বসিয়ে দিতে পারবেন খুব সহজে। এই যে দেখুন আমার অলরেডি কোডটি চলে আসছে উনিশশো বাইশে। আমি কোডটি বসিয়ে দেবো। দেন এখান থেকে ডান বাটনে ক্লিক করে ডান করে দিব। ডান করে দেওয়ার পরে এখান থেকে অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনি কীভাবে টপ আপ নেবেন এবং কীভাবে কথা বলতে পারবেন সেই বিষয়টা দেখাবো। এখানে এই অ্যাপসে যারা রেজিস্টার করছেন তারা শুধুমাত্র বিশ মিনিট ফ্রিতেই কথা বলতে পারছেন, সেটা আপনারা জানেন। তো আমি আজকে দেখিয়ে দিব। এটা করার জন্য দেখুন উপরে আপনার যে নাম্বার দিয়ে রেজিস্টার করছেন সেটা শো করবে। এখান থেকে ওয়ালেটে ক্লিক করলে আপনার এখানে ফ্রি মিনিটটা শো করবে। দেখুন এখানে বিশ মিনিট আপনি ফ্রিতে কথা বলতে পারবেন, তিরিশ ইউএসডিতে বিশ মিনিট কথা বলতে পারবেন। এখন এখানে কোনো টপ আপের কোনো অপশন নাই, কিন্তু আপনি কীভাবে টপ আপ নেবেন, আপনি কীভাবে পয়েন্ট ট্রান্সফার ট্রান্সফার করবেন সেই বিষয়গুলো দেখাবো। তো এখান থেকে প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, ওয়ালেটে ক্লিক করতে হবে। ওয়ালেটে ক্লিক করার পর এখান দেখুন সেট ট্রানজ্যাকশন পাসওয়ার্ড, অর্থাৎ আপনি যদি টপ আপ বা কোনো কিছু নিতে চান তাহলে এখানে hundred percent set transaction password এটা ক্লিক দিতে হবে।
এইটাকে ক্লিক দেওয়ার পরে এখানে আপনাকে একটি ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। তো আমি একটি ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড সিলেক্ট করব। দেন এখানে ডান বাটনে ক্লিক করে ডান করে দিব। দেখুন যখন আমি এটা সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করার সাথে সাথে buy D C T, transfer, wallet address, top up, এখানে চারটি অপশন চলে আসে। তো আপনি যদি এটাকে ট্রান্সফার করতে চান এই বিশ ডিটিসি, তা ট্রান্সফার করার আগে আমি টপ আপের সিস্টেমটা দেখাবো। এখানে দেখুন টপ আপে ক্লিক দিবেন। টপ আপে ক্লিক দেওয়ার পরে এখানে আপনার নাম্বারটা দিবেন। নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে নেক্সট করে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পরে আপনাকে দ্বিতীয় যে পেজটি ওপেন হবে, এখানে আপনাকে টপ আপ নিতে হলে কত কয়েন লাগবে সেই বিষয়গুলো এখানে দেখাবে। এখান থেকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এখানে দেখুন পঁচাত্তর টাকা নিতে হলে উনসত্তর ডিসিটি লাগবে। আমাদের আছে কত মোট বিশ ডিসিটি, অর্থাৎ এখানে বেশি টাকা নিতে হলে বেশি কয়েন লাগবে। এখানে সমস্ত কিছু দেওয়া আছে। তো আমি এখান থেকে ব্যাক করব। এখন ব্যাক করার পরে আমি যেহেতু টপ আপ নিব, আমার মাত্র আছে বিশ কয়েন, এখানে আমি কিভাবে নিব? তো এখান থেকে আপনাকে নিতে হলে যেটা করতে হবে, ওয়ালেট অ্যাড্রেস এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার এই অ্যাড্রেসটি কপি করতে হবে। কপি করার পরে আপনি এভাবে একটি ফোনে আনলিমিটেড অ্যাকাউন্ট করবেন। যারা অ্যাকাউন্ট করতে পারে না তারা ল্যান্ডলাইন অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আমেরিকার নাম্বারের মাধ্যমে আনলিমিটেড অ্যাকাউন্ট ইউজ করবেন এবং আপনার একটি নির্দিষ্ট একটি অ্যাকাউন্টে সমস্ত যে বিশ ডিসিটি করে সমস্ত পয়েন্টগুলো ট্রান্সফার করে নেবেন। ট্রান্সফার করতে হলে এখানে ট্রান্সফারে ক্লিক দিবেন। ট্রান্সফারে ক্লিক দেওয়ার পরে এখানে অ্যাকাউন্ট আইডি দিবেন। তো আমি যেহেতু এই অ্যাকাউন্টের আইডিটি কপি করছি, তো এখান থেকে নেক্সট করে আপনারা ট্রান্সফার করে নিতে পারবেন। ট্রান্সফার করার পরে আপনি জাস্ট চারটে করে অ্যাকাউন্ট করবেন আর পঁচাত্তর টাকা করে আনলিমিটেড মোবাইল recharge নেবেন। আর যারা মোবাইল recharge নেবেন না তারা বিশ মিনিট করে ফ্রিতে কথা বলতে পারবেন। এখন অনেকেই ভাবতেছেন ফ্রিতে কি কথা বলতে পারবো? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এখানে গিয়ে কথা বলতে পারবেন। আপনি যেটা খুশি সেখানে কথা বলতে পারবেন। এখান থেকে জাস্ট আপনার নাম্বারটা উঠায় যেখানে খুশি সেখানে ফোন দিতে পারবেন, দিয়ে কথা বলতে পারবেন বিশ মিনিট করে। তো আশা করি এই ভিডিওটি হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগছে। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তো ভিডিও নিচে কমেন্ট করুন। ধন্যবাদ সকলকে।